হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শীতের একটা দারুণ রেসিপি, যেটা শুনলে এক একজন নাক সিটকোয় কিন্তু এক একজনের আবার জিভ দিয়ে লাল পড়ে। রেসিপিটার নাম না হলে পরেই জানলে, আগে জিনিসপত্রগুলো জেনে নাও যে কি কি লাগছে। হয়তো তোমরা নামটা নিজেরাই খুঁজে বার করতে পারবে। নিয়েছি আলু, কুমড়ো, পটল, টমেটো, ফুলকপি, মূলো আর লঙ্কা। এইবার তোমাদের একটু পরিমাণগুলো বলে দিই। নিয়েছি চোদ্দো পনেরো পিস লঙ্কা, দুটো মূলো, দুটো আলু, একটা টমেটো, হাফ কুমড়ো, দুটো পটল আর একটা বড় ফুলকপি। আর নিয়েছি সাত থেকে আটটা পেঁয়াজ। এইখানে আমি ছোট ছোট পেঁয়াজের ব্যবহার করেছি, তাই জন্যই এতগুলো পেঁয়াজ লেগেছে। আর দেখো মেন ইনগ্রিডিয়েন্ট শুটকি মাছ। শুটকি মাছটা আমি এখানে গরম জলে সেদ্ধ করে নিয়ে হালকা থেতো করে নিয়েছি, আর ওজনে আছে শুটকি মাছটা একশো গ্রাম। তারপরেই লাগছে দেখো আদা রসুনের বাটা। যখন আমি রান্নাটা করব এইটার পরিমাণটা তখন বলে দেব। রেসিপির নামটা এইবারে তো সবাই বুঝতেই পেরে গেছো, তাহলে আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে ফেলি। প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়ে কিছুটা তেল গরম করতে বসিয়ে দেবো। তেলের পরিমাণটা এক কাপ। তেলটা যেই গরম হয়ে যাবে তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ভালো করে ভাজা ভাজা হয়ে নিলে তার মধ্যে চোদ্দো পনেরো পিস লঙ্কাটা দিয়ে দেবো। লঙ্কাটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তারপরেই কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো। এখানে সাত থেকে আট পিস মতন পেঁয়াজ আছে, ছোট ছোট পেঁয়াজগুলো নিয়েছি। পেঁয়াজটা যেই দেখবে ভালো করে গোল্ডেন ফ্রাই হয়ে গেছে তার মধ্যে বেটে রাখা শুটকি মাছটা দিয়ে দেবো। বাটা ঠিক বলা যায় না, এটা আসলে অর্ধেক থেতো করা শুটকি মাছ, একদম বাটা হলে তো মিহি পেস্ট হয়ে যায়, তাই না? এবার দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে শুটকি মাছের সাথে পেঁয়াজটা ভালোভাবে মিশে যায়। এই পেঁয়াজ আর শুটকি মাছটা ততক্ষণ ধরে ভাজতে হবে যতক্ষণ না শুটকি মাছটা ভালো মতন লাল লাল হয়ে যাচ্ছে। দেখতেই তো পেলে ভালো মতো যেই লাল লাল করে ভাজা হয়ে গেল, তারপরেই আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো আলু নিয়েছি, ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এইবার একে একে সব রকম সবজি চলে যাবে এর মধ্যে। প্রথমেই দিলাম দেখো ফুলকপি আর মূলো, এটাকে একটু হালকা নাড়িয়ে নিয়ে তারপরেই দেবো হচ্ছে কুমড়ো, পটল, টমেটো, আর ভালো মতন করে নাড়াচাড়া করতে হবে যাতে সবজিগুলো ভালো করে ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যায়। এই শুটকি মাছ রান্নায় কিন্তু অনেক ধরনেরই সবজির ব্যবহার করা হয়। আমাদের ঘরে যে কটা অ্যাভেলেবেল ছিল আমি সেই কটা দিয়েই তোমাদের বানিয়ে দেখাচ্ছি। ভালো মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যাতে সবজির থেকেই যে জলটা বেরোবে তাতেই সবজিগুলো খুব ভালো মতন করে সেদ্ধ হয়ে যাবে। লবণটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিতে হবে। আর তারই ফাঁকে আরেকটা মশলার মিশ্রণ করে নিতে হবে, যার মধ্যে দিয়েছি দেখো বাটির মধ্যে আদা রসুনের বাটা পরিমাণ দু চামচ, ধনের গুঁড়ো দেড় চামচ, জিরের গুঁড়ো দেড় চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ আর নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ। আর কিছুটা জল দিয়ে তারপরে ভালো করে গুলিয়ে নিতে হবে এই মশলার মিশ্রণটিকে। মশলাটা করে রেখে দিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা খুলে একবার দেখে নিতে হবে যে ভেতরের সবজিগুলোর কিরম অবস্থা। ভালো মতন কিন্তু হালকা মজতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ আশা করি। এরপরে হালকা নেড়ে চেড়ে তার মধ্যেই মশলার মিশ্রণটিকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার সাথে ভালো মতো সবজিগুলো মিশে যেতে পারে। তারপরে পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে।
হলুদ এখানে আমি মোটামুটি দু চামচের মতন দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের যেরম কালার করতে চাও সেই বুঝেই অবশ্যই দেবে। দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে আর ভালো মতো ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বাদে বাদে বলতে কি বোঝাতে চাইলাম বলো তো, রান্নাটা যেহেতু মিডিয়াম টু হাই ফ্লেমে হচ্ছে, যার জন্যই বললাম যে কিছুক্ষণ বাদে বাদে মানে এই তিন থেকে চার মিনিট পরে পরেই একটু নাড়াচাড়া করতে হবে ঢাকা চাপাটা খুলে। এইভাবেই প্রায় চার থেকে পাঁচবার ঢাকা খোলা পড়া করতে করতে দেখবে সবজিটা এক অংশে গিয়ে দেখবে খুব সুন্দর করে মজে গেছে আর মশলাগুলো খুব সুন্দর করে কষে গেছে। দেখো না, দেখো কি সুন্দরভাবে তেল বেরোচ্ছে, দেখলেই মানে তোমার খেতে ইচ্ছা করবে এমন একটা রান্না। আর শীতকালে তো এইসব রান্নার কোনো তুলনাই হয় না, এতটাই টেস্টি খেতে হয়। গরম ভাতে বা রুটি সব কিছুর সাথেই জড়ি মেলা ভার। আজকের ভিডিওটা যারা শেষ অবধি দেখেছো তারা কিন্তু শুটকি মাছ কেমন করে রান্না করতে হয় সেটা কিন্তু খুব ভালো করেই বুঝে গেছো আশা করি। একদম পরিমাণগুলো ঠিকঠাকভাবে যদি করতে পারো এইভাবেই কিন্তু মাখো মাখো শুটকি মাছ হয়ে তৈরি হবে। তাহলে আজকের ভিডিওটা এইভাবেই শেষ করলাম, আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।